আজকের high voltage match Bangladesh versus Sri Lanka. Bangladesh টসে জিতে বোলিং করতেছে করতেছে এবং বোলিং করে শ্রীলঙ্কাকে প্রায় অল আউটে করে দিয়েছিল, কিন্তু লাস্ট উইকেটটা বাকি রয়েছে। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা শুরুতে অনেক পাওয়ার প্লেতে অনেক ভালো ব্যাটিং করেছে, কিন্তু শেষের দিকে এসে তারা অনেক চাপে পড়ে গিয়েছিল এবং বাংলাদেশ অনেক ভালো বোলিং করেছে। বাংলাদেশের তিনটি বলার অনেক ভালো বল করেছে। রিশাদ তিনটি উইকেট পেয়েছে, মোস্তাফিজ তিনটি উইকেট পেয়েছে এবং তাসকিন দুটি উইকেট পেয়েছে এবং শেষের দিকে তানজিম সাকিবের অনেক দুর্দান্ত বোলিংয়ে ইনিংস শেষ করলো বাংলাদেশ। তবে আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশ কি আজকের ম্যাচটি জিততে পারবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।